কিছু কিছু মানুষ প্রথমে প্রেমে পড়ে, তারপর তার প্রেমিকাকে বিয়ে করে। আর কিছু কিছু মানুষ শুরু থেকে এই পরিকল্পনা করে আসে যে যে মেয়েটাকে সে বিয়ে করবে তাকেই সে নিজের প্রেমিকা বানিয়ে নেবে। কিন্তু এর মাঝখানে এমন কিছু মানুষ থাকে যাদের কথা সচরাচর বলাই হয় না। তারা জানে তাদের জীবনে কখনো প্রেম আসবেই না, বিয়ের আগেও না, বিয়ের পরেও না। হ্যাঁ, সেই মানুষটা হলো আমি। এই কথাগুলোর মাধ্যমেই শুরু হয় গল্পটা। যে ছেলেটার কথা বলছি তার নাম হলো সিড। গত কিছুদিন আগে রাধা নামের একটা মেয়ের সাথে তার এঙ্গেজমেন্ট হয়েছিল। মেয়েটাকেও সেই সময় খুব খুশি মনে হচ্ছিল, কিন্তু তার সেই খুশিটা যেন সিডের মনে বারংবার দাগ ফেলে যাচ্ছে। তাকে সত্য জানাতেই হবে, কিছু একটা করতেই হবে। এঙ্গেজমেন্ট হয়েছে তো কি হয়েছে, এই বিয়েটা তাকে আটকাতেই হবে। তাই তাদের এঙ্গেজমেন্টের চার দিনের মাথায় সিড রাধার সাথে বিষয়টা নিয়ে কথাবার্তা বলতে বের হয়। ওই সময়টাতে এঙ্গেজমেন্ট শেষে রাধা আবারও তার কলেজ জয়েন করেছিল। সিড সেখানেই বসেছিল আর রাধা খুব খুশি হয়ে ধীরে ধীরে তার পেছনে এসে দাঁড়ায়, যার কারণে সিড ভয় পেয়ে তার হাতে থাকা কফিটা নিজের শার্টেই ফেলে দেয়। আর এই দেখে রাধা আবার কিছুটা গিল্টি ফিল করে যে হঠাৎ করে তার সামনে আসাটা ঠিক হয়নি, তার কারণে এই সিডের শার্টটা নষ্ট হলো। তাই রাধা নিজ হাতে সেটা পরিষ্কার করতে যায়। আসলে তাদের দুজনের বিয়েতে রাধা খুবই খুশি, মনের অজান্তেই সিডকে সে পছন্দ করে, এই জন্যই তার সাথে তার এত ভাব। কিন্তু সিড এই বিষয়টা থেকে দূরে থাকতে চায়। আর রাধার স্বভাব, সে সবসময় তার সাথে ফ্রি ব্যবহার করবে। তার কথাবার্তা এরকম যে তারা সত্যি সত্যি হয়তো বা হাজব্যান্ড ওয়াইফ হয়ে গিয়েছে। তবে একসময় সিড হঠাৎ তাকে বলে ওঠে, আমি এই বিয়েটা ক্যান্সেল করতে চাই, আমি কোনো উপায় দেখছি না, তোমাকে কিভাবে বলবো সেটাও বুঝতে পারছিলাম না, কিন্তু এই বিয়েটা হওয়া উচিত হবে না। যার কারণে প্রথমে রাধা কিছুটা চমকে গেলেও পরে আবার নিজেকে সে সামলে নেয়। কিছুটা স্বাভাবিক হওয়ার জন্য সে ওখান থেকে উঠে যায় আর তারপর আবার ফিরে এসে তাকে এবার নিজের কথা বলতে শুরু করে। যদি আপনি একদম শুরুর দিন কথাটা বলে দিতেন তাহলে হয়তোবা বিষয়টাকে মেনে নিতে আমার কষ্ট হতো না। ছোট থেকেই বড় হয়েছি, বাবার কথার বিরুদ্ধে কখনো একটা কথা বলিনি, এমনকি আপনার সাথেও এই বিয়েটা নিয়ে আমার অনুমতির কোনো গুরুত্ব ছিল না। কিন্তু ধীরে ধীরে সত্যি বলতে আপনাকে আমি পছন্দ করতে শুরু করেছিলাম, তবে এই পর্যায়ে এসে কখন যে আপনাকে ভালোবেসে ফেলেছি সেটা আমি বুঝতে পারিনি। তাই আমার জন্য এটা খুব কষ্টকর হবে। আমি জানি না আপনি কী কারণে এমনটা বলছেন, কিন্তু আরেকটু ভালো করে ভেবে দেখবেন, তারপর আপনি যা বলবেন তাই হবে। আর তার এই কথায় সিড একদম চুপ হয়ে যায়। সেদিন রাধাকে সে নিজেই বাড়িতে ড্রপ করে আসে। তারপর সব কিছু ঠিকঠাক মতোই চলতে থাকে। রাধা আর সিডের বিয়েটা খুব সুন্দরভাবেই এগোতে থাকে। সকল জাঁকজমকতা, সকল অনুষ্ঠান, সকল আয়োজনের মধ্য দিয়ে দুজনের বিয়েটা সুন্দরভাবে সম্পন্ন হওয়ার পথেই। রাধা নিজের বিয়েতে খুব এক্সাইটেড, তার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। গতকাল সকাল থেকেও সে একটা ব্রত রেখেছে, যেখানে স্বামীর হাতের খাবার গ্রহণের আগ পর্যন্ত সে কিচ্ছু খাবে না। তাছাড়াও সে খুব খুশি, কারণ এমন একটা মানুষকে সে পেতে চলেছে যাকে সে মন ভরে ভালোবাসবে। আর এভাবেই সবকিছু এগোতে থাকে। তবে একদম শেষ মুহূর্তে যখন মঙ্গলসূত্র পরানোর মাধ্যমে তাদের বিয়েটা সম্পন্ন হবে, তখনই সিড রাধাকে শেষবারের মতো আবারও সেই একই কথা বলে, আমার দিক থেকে আমার দায়িত্ব আমি পালন করছি, তোমাকে আমি সেদিনই জানিয়ে দিয়েছি আমার জীবনে প্রেম বা ভালোবাসার কোনোটাই আসবে না। এই বিয়েটা শুধুমাত্র একটা সামাজিক বন্ধন হতে পারে, কিন্তু প্রেমের বন্ধন হবে না। আমি এখনও আমার আগের ক্ষত থেকে বের হয়ে আসতে পারিনি, মনে হয় না কখনো পারবো।
আর এই কথাগুলো বলার সময় ফ্ল্যাশব্যাকে ঝাপসা ঝাপসা কিছু দৃশ্য দেখা যায়, যেগুলোর মাধ্যমে বোঝা যায় সিডের বিশেষ কিছু অতীত আছে। সে তাকে সরাসরি জানিয়ে দেয়, এবার সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি পাবে তুমি কি পাবে না সেটা আমি তোমাকে জানিয়ে দিয়েছি, এখন বাকিটা তোমার ওপর। আর শেষ মুহূর্তে এমন একটা কথা শুনে রাধা আর নিজেকে ধরে রাখতে পারে না। বিয়ের মণ্ডপ থেকে উঠে সে হাতে একটা আপেল নেয় আর তারপর অনুষ্ঠানের আত্মীয়দের জায়গায় বসে সে পাগলের মতো খেতে শুরু করে। যে ব্রত সে করেছিল, যার জন্য সে করেছিল, সে নাকি এখন এমন কথা বলছে। অর্থাৎ বোঝা গেল যে তার সিদ্ধান্ত হলো দরকার নেই, এমন বিয়ে তার দরকার নেই যেখানে শুধুমাত্র একটা সমঝোতা থাকবে, কোনোদিন কেউ একে অপরকে বুঝতে পারবে না। এভাবেই বিয়েটা ক্যান্সেল হয়ে যায়। রাধা তার পরিবার সবাই যেন মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় রইল না। কিন্তু কি ছিল তার অতীত, কেন সেই অতীতের জন্য সে তার বর্তমানকে অবহেলার চোখে দেখছে, জানতে চান? তাহলে চলুন আজ থেকে কিছু বছর পেছনে চলে যাই। তখন সিড কম্পিউটার সায়েন্সের ওপর ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছিল, আর ওই সময়টাতে ঝামেলা করার নামে সে ওস্তাদ ছিল। আগামী কয়েকদিনের মধ্যে তাদের ভার্সিটিতে বিশাল বড় একটা অনুষ্ঠান হবে, যেখানে জুনিয়র থেকে সিনিয়র সবাই তাদের ভার্সিটির সামনে কিছু না কিছু পারফর্ম করবে। আর সেখানে একদল জুনিয়র মেয়েদের পক্ষ হয়ে সিড কিছু একটা ঝামেলা করতে আসে, কারণ তারা এতদিন পর্যন্ত প্র্যাকটিস করেছে, কিন্তু একটু দেরি হয়েছে বলে তাদের নাম নাকি রেজিস্টারেই লেখা হবে না। তাই এ সময় সিড রেজিস্টারে বসে থাকা ছেলেটাকে ধমকাতে শুরু করে, কিন্তু ওই সময়টাতেই ওই ছেলেটার শিফট শেষ হয়ে যায় আর এই দায়িত্ব পালন করতে আসে একটা মেয়ে, তার নাম মধুমিতা, সংক্ষেপে মিতা। আর আজ প্রথম মেয়েটাকে দেখে সিড একদমই স্তব্ধ হয়ে যায়, তার থেকে যেন সে চোখ সরাতেই পারে না। প্রথম দেখাতেই প্রেমে পড়া যেটাকে বলে। এতক্ষণ সেখানে সিড ওই ছেলেটার সাথে এত খারাপ ব্যবহার করছিল, কিন্তু এখন মিতা আসার পর তার কথাবার্তাই যেন বদলে যায়। অবশ্য সিডের অন্য বন্ধু তার সাথে আগের মতোই ব্যবহার করতে থাকে, কিন্তু সিড তাকে থামিয়ে দেয় আর তাকে নিজের কাজ করতে বলে চলে যায়। এতে করে সেখানকার বাকি মেয়েরা সহ সিডের বন্ধুরাও কিছুটা রেগে ওঠে। কিন্তু ঠিক তখনই সেই শুরুর দিকে যে রেজিস্টারে বসে থাকা ছেলেটাকে দেখলাম, রোগা পাতলা হলে কি হয়েছে, বুকের পাটা আছে, তার সাথে সে তার বন্ধুদেরকে নিয়ে এসেছে, যা দেখে সিডের মাথা গরম হয়ে যায় আর এক এক করে সবগুলোকে উদম কেলাতে শুরু করে। তবে মারামারির মাঝখানে বাকি স্টুডেন্টদের মধ্যে যখন সিড মিতাকে দেখতে পায় তখনই আবারও সে থেমে যায়। তাহলে চলুন আবারও একটু বর্তমানে ফিরে যাই। সেটাই ছিল সিডের সেই মানুষটা যাকে সে ভুলতে পারেনি, যার কারণেই সে তার বিয়েটা বাতিল করে দিল। তবে এই ঘটনায় রাধার সাথে তার এমন করাটা অবশ্য ঠিক হয়নি। রাত হলে রাধা তার বাড়িতে কাউকে না জানিয়ে সেই হোটেলে চলে যায় যেখানে তাদের হানিমুন ট্রিপের প্ল্যানিং করা হয়েছিল। বিয়ে হয়নি তো কি হয়েছে, সে একাই ঘুরে বেড়াবে। তবে রুমে ঢুকে সে অঝরে কান্নাকাটি করতে শুরু করে, যেন কোনো কিছুই সে মেনে নিতে পারছে না। ঠিক তখনই ওয়াশরুম থেকে সিড বের হয়ে আসে। এখানে দুজনে একে অপরকে দেখে তো একদম চমকেই যায়। আসলে রাধা জানতো না যে সিডও নিজেকে সামাল দিতে না পেরে এখানে এসে উঠবে, আর সিডও জানতো না যে রাধা এখানে আসবে। দুজনের কাছেই টিকিট ছিল, তাই এই ঘটনা থেকে কিছুটা রেহাই পেতে দুজনেই ফ্রেশ হতে এসেছিল, আর দুজনেই একে অপরকে এখানে দেখে অবাক। সিড সকল বিষয়ে রাধাকে শান্ত করানোর চেষ্টা করে, কিন্তু রাধা তার কোনো কথাতেই মানতে চায় না। তারপর সে তাকে বোঝাতে শুরু করে, মূলত রাধা সিডের অতীত সম্পর্কে কিছুটা ধারণা রাখে। অতীতে সে একটা মেয়েকে পাগলের মতো ভালোবেসেছিল, সেটাও সে জানে, এমনকি তার জীবন থেকেও চলে গিয়েছে এটাও সে জানে। কিন্তু রাধা এটা মানতে পারছে না কেন তার অতীতকে ধরেই সে বেঁচে আছে। সে কি এই অপেক্ষায় আছে যে একদিন মিতা তার জীবনে আবারও ফিরে আসবে? সাতটা বছর পার হয়ে গিয়েছে, সে কি আদৌ সিডের জন্য অপেক্ষা করছে? তাহলে কার জন্য সিড বসে আছে? কার জন্য সে বিয়েটা ভেঙে দিল? সে কি চায় মূলত? তবে সিড কোনো কথারই স্পষ্ট উত্তর দিতে পারে না। সে শুধু একটা কথাই বলে, আমি জানি না সে আমার জন্য বসে আছে কিনা, এমনকি আমি তাকে ফিরে পাওয়ার অপেক্ষাও করছি না। সমস্যাটা এখানে যে যখনই আমার সাথে কথা বলতে আমি শুধুই তার সাথে তোমার তুলনা করে বেড়াতাম, কখনো তোমাকে তোমার রূপে দেখিনি। আর এই কথাতে আবারও রাধা আজকে তার প্রতি দুর্বল হয়ে ওঠে। সে বলে, আমি জানি আমি এখনও তার জায়গাটা নিতে পারিনি, চাইও না, কিন্তু বিয়েটা হয়ে গেলে কোনো না কোনো দিন তোমার মনে আমি জায়গা করেই নিতাম। আর এখানেই দুজন আবারও স্তব্ধ হয়ে যায়। তবে রাধার কিছু প্রশ্ন এখানে তার মনে এসে গেঁথে যায় যে মিতা কি সত্যি তার জন্য অপেক্ষা করছে? এজন্য পরদিন সে গোয়ার উদ্দেশ্যে রওনা হয় মিতার খোঁজ নিতে, তার সাথে দেখা করতে। সে তার প্রশ্নের উত্তর চায়, কিন্তু গত সাতটা বছর সে কেন তার সাথে দেখা করতে বের হয়নি এটারও একটা কারণ আছে। একই আফসোস নিয়ে সে দ্বিতীয়বার সামনে এগোতে চায় না, যে আফসোসটা তার মাকে নিয়ে। ছোট থাকতেই সিডের মায়ের একটা গুরুতর রোগ ধরা পড়ে। ডাক্তার দেখানোর পর জানা যায় তার বিশেষ একটা ক্যান্সার হয়েছে, যার কারণে পরবর্তীতে তার ঘাড়ের একটা অপারেশন হয়, যার পর থেকে সিড তার মাকে ভয় পেতে শুরু করে। আর নিজের ছেলেকে এভাবে দূরে থাকতে দেখে সিডের মা মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে। প্রায় তিনটে মাস সিড তার মায়ের থেকে দূরে দূরেই থেকেছে। বাচ্চা মানুষ তখন কিছু বুঝতে পারেনি, কিন্তু তার মা যে তার এই ব্যবহারে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে এটাও সে বুঝতে পারেনি। তার ক্যান্সার পরবর্তীতে বেড়ে যায়। আর একদিন সিড যখন তার মাকে বুঝতে পারে, তার কাছে দৌড়ে যেতে থাকে, সেদিনই তার মা দুনিয়া থেকে বিদায় নেয়। মাঝখানে রয়ে গিয়েছিল সিডের না বলা অনেক কথা, যেটা তাকে কুরে কুরে শেষ করে দিচ্ছিল। ঠিক একইভাবে তার প্রথম প্রেমটাও তার জীবন থেকে যেভাবে চলে গিয়েছিল, যেখানে রয়ে গিয়েছিল তার আফসোস। শুধু কি সেই মিতাকে ভালোবেসেছে? মিতা কি তাকে ভালোবাসেনি? এটা কি শুধুমাত্র একতরফাই ছিল? এটা তার জানতেই হবে। তাহলে চলুন আমরা বিষয়টা জেনে আসি। ঘটনাটা আবারও সাত বছর পেছনে চলে যায়। এটা তাদের ভার্সিটির সেই ঝামেলার পরের দিন। সিডের এক বন্ধু সেখানকার জুনিয়রদের, বিশেষ করে মিতাকে কথা শোনাতে শুরু করেছে। কেন তারা সিডের কথা অনুযায়ী কাজ করলো না, কেন তার কথা অনুযায়ী সে জুনিয়র মেয়েদেরকে সুযোগ দিল না। অবশ্য মিতা এখানে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু উল্টো সে মিতাকে শাসিয়ে চলে যায়। তার দায়িত্ব থেকে সরে যাওয়ার হুমকি দেয় তাকে, তাকে রেজিস্ট্রার অথবা কোনো কিছুর দায়িত্ব পালন করতে হবে না, কথাটা যেন মনে থাকে। কিন্তু এই ঘটনা যখন সে সিডকে এসে জানায়, তখন সিড উল্টো তার উপর রেগে যায়। আসলে সে শুধুমাত্র মেয়েটার নাম পরিচয় জানতে পাঠিয়েছিল, কারণ মেয়েটাকে তার পছন্দ হয়েছে, কিন্তু তার বন্ধু উল্টো মনে করেছে যে হয়তোবা তাকে শাস্তি দেওয়ার জন্য এগুলো জানতে চাইছে সে, তাই অ্যাডভান্স কাজ করেছে। আর এই ঘটনার কারণে আজকে তাদের খেলাতেও সিড মনোযোগ দিতে পারে না, বারবার প্রত্যেকটা বল মিস করে। কিন্তু একদম শেষ মুহূর্তে সে খুব ভালো খেলে। সে বুঝতে পারে এই প্রথম কোনো মেয়ের জন্য সে দুর্বল হতে শুরু করেছে, কাউকে তার ভালো লাগতে শুরু করেছে, কারো কথা ভাবতে তার ভালো লাগছে।
মিতা সবসময় নিজের সাথে একটা বিশেষ ক্যামেরা রাখত, যেটা দিয়ে সে ছবি তুলতে খুব পছন্দ করত। সেদিন একটা লাইব্রেরিতে তাকে দেখতে পেয়ে সিড তার সাথে কথা বলতে চেষ্টা করে, কিন্তু লাইব্রেরি বন্ধ হয়ে যাবে তাই গার্ড তাকে ভেতরে যেতে দেয় না। তাছাড়াও বাইরে থেকে সে যখন মিতার সাথে কথা বলার চেষ্টা করে তখন মিতাও তাকে তেমন একটা গুরুত্ব না দিয়েই চলে যায়, কারণ দেখা হওয়ার পর থেকে তার সাথে শুধুমাত্র সে বাজে কিছু স্মৃতি তৈরি করেছে। তাছাড়াও একটু আগে গার্ডের সাথে সে যে ঝামেলা করলো তাতেও তার বিশ্বাস হয়ে গিয়েছে ছেলেটা আসলেও মনে হয় বখাটে। তাই লাইব্রেরি থেকে যখন সে বের হয়ে তার বাড়ির দিকে রওনা হয় তখন সিড তার পিছু করে। তবে বিষয়টাতে সে কিছুটা আনকমফোর্টেবল ফিল করতে থাকে, যেটা সে তাকে জানায়। তার কথাবার্তা ব্যবহারে মনে হচ্ছিল যেন সিডকে সে ভয় পাচ্ছে, যার কারণে সিড তার সাথে কথা বলা বাদ দেয়। তবে যাওয়ার সময় মিতা তার একটা ছবি ভুল করে ওখানে ফেলে যায়, আর যখনই সেটাকে সিড হাতে তুলে দেখতে ধরে তখনই রাস্তায় একটা গাড়ি এসে তাকে খুব খারাপভাবে ধাক্কা দেয় আর দুই পায়ের ওপর দিয়ে চলে যায়। আসলে সিডের ইচ্ছা ছিল সে ক্রিকেটে কিছু একটা করবে, কিন্তু আজকের এই ঘটনায় তার স্বপ্ন মনে হয় একদম সারা জীবনের জন্যই নষ্ট হয়ে গেল। ঘটনা আবারও বর্তমানে চলে আসে। সিড অবশেষে গোয়া পৌঁছে গিয়েছে। মনে আছে এই ছবিটাই হাতে নিয়ে তার সাথে সেই দুর্ঘটনা হয়েছিল? হ্যাঁ, সেই ছবিটা এখনও তার কাছে আছে। ছবিতে থাকা একটা পোস্ট বক্স আর তার পেছনে একটা কবিতা। সেখান থেকেই সে যতটুকু বুঝতে পেরেছে ওই অনুযায়ী একজন ট্যাক্সি ড্রাইভারকে ওই ঠিকানায় তাকে নিয়ে যেতে বলে। অবশ্য ড্রাইভার নিজেও খুবই রসিক মনের মানুষ, কবিতাটা সে শুনতে চায়। তখন সিড তার কবিতা শোনায়। তখন ড্রাইভার বুঝতে পারেন যে সে ওই ছবিতে থাকা পোস্ট বক্স নয়, বরং এই কবিকে খুঁজতে শুরু করেছে। সেখানে সিডের মুখে যাত্রাপথে এসে তার পরিস্থিতি সম্পর্কে কিছুটা সে শুনতে পায়, যেখানে সে ড্রাইভার তাকে জানায় তার সাথেও কিছুটা এমন পরিস্থিতি হয়েছিল তার যৌবনে, যে মেয়েটাকে সে ভালোবাসত তাকে সে হারিয়েছিল আর বিয়ে করেছিল অন্য একটা মেয়েকে। তখন সিড তাকে জিজ্ঞাসা করে, তাহলে আপনার জীবনের প্রকৃত ভালোবাসাটা কোনটা, যাকে বিয়ে করেছেন নাকি যে আপনার প্রথম প্রেম ছিল? আর এখানেই তিনি যেই কথাটা বলেন সেটা তাকে চমকে দেয়। সে বলে, আমার জীবনে ভালোবাসা একটাই, সেটা হলো আমার স্ত্রী, যে আমার সাথে এখনও পর্যন্ত তার জীবন পার করছে। আর যে মেয়েটা আমার প্রথম প্রেম ছিল তার জন্য রয়েছে যত্ন, কেয়ার আর অজানা কিছু অনুভূতি। তাই এবার সিড তাকে একই কথা জিজ্ঞাসা করে যে কথাটা তাকে রাধা জিজ্ঞাসা করেছিল, যদি আপনি জানতে পারেন যে সেই মেয়েটা অপর কারোর সাথে ভালো আছে তাহলে আপনার মনটা কি বলবে? আর এখানেই তার এক সোজা সাপটা উত্তর, সেটা আমার সৌভাগ্য হতো। যদি সে অন্য কারোর সাথে সুখে থাকতো সেটাই আমার লক্ষ্য পূরণের একমাত্র বিষয় হয়ে দাঁড়াতো, কারণ আমি শুধু তাকেই ভালো রাখতে চেয়েছি, সেটা আমার সাথে হোক বা অন্য কারোর সাথে। আর তার এই কথা সিডের মনটাকে কিছুটা হলেও সান্ত্বনা দেয়। ঘটনা আবারও সেই অতীতে চলে যায়। এটা সেই দুর্ঘটনার প্রায় চার মাস পরের সময়। গত চার মাস ধরে এভাবেই সে বিছানায় পড়ে আছে। তার পা ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল। রিকভার হতে আরও কিছু মাস সময় লাগবে। তার জীবনটাই যেন পুরো বোরিং হয়ে গিয়েছে। যে মেয়েটাকে সে মন থেকে এত পছন্দ করত তাকেও সে হারিয়েছে। ক্রিকেট খেলাটা তার জীবনের একমাত্র স্বপ্ন হয়েই থেকে গেল, কারণ এই পা নিয়ে সে বাকি জীবনে নাকি আর কখনো প্রেশার পড়ার মতো কাজ করতে পারবে না। এভাবেই দেখতে দেখতে আরও একটা বছর পার হয়ে যায়। সে তার ইঞ্জিনিয়ারিংয়ের লেখাপড়া মোটামুটি কমপ্লিট করে ফেলেছে, আর এখন তার বাবার কথা অনুযায়ী সে নিজের সকল ইচ্ছা বাদ দিয়ে তার বাবার বিজনেস দেখা শুরু করেছে। দিনরাত শুধু কাজের ওপর সে থাকে।
আর তারপর এভাবেই আরও তিনটা বছর পার হয়। আজকে সে তার বাবার কোম্পানির বড় একটা অংশ পরিচালনা করছে, তবে সেই ইন্ডিপেন্ডেন্টলি কিছু করতে চায় যেখানে তার বাবার কোনো সাহায্য থাকবে না। যে বিষয়টা নিয়েই সে আজকে ইনভেস্টর খুঁজতে একটা মিটিংয়ে এসেছে। তবে উপরে যাওয়ার সময় হঠাৎ একটা মেয়ের ওপর তার চোখ পড়ে। দেখা যায় মেয়েটা অন্য কেউ নয়, সে হলো মিতা, যাকে আজ থেকে চার বছর আগে সে হারিয়ে ফেলেছিল। মনে আছে একটা ছবি সে ফেলে গিয়েছিল, সে ছবিটা এখনও সিড নিজের কাছে যত্ন করে রেখেছে। আজ এই বাহানায় সে তার সাথে কথা বলতে চায়, কিন্তু সেখানে কর্তৃপক্ষ তাকে ঢুকতে নিষেধ করে, কারণ এটা অন্য সেশন, তার সেশন আলাদা, আর তাছাড়াও এমনিতে তার দেরি হয়ে যাচ্ছে। সে তাকে বোঝাতে শুরু করে তাহলে এই ছবিটা যেন ওই মেয়েটাকে সে দিয়ে আসে, কিন্তু সে যখন মেয়েটার নাম জিজ্ঞাসা করে তখন সিড তার নামই বলতে পারে না। সে শুধু এতটুকুই জানতো মেয়েটা বাঙালি পরিবার থেকে, আর তার চেহারা সম্পর্কে বিবরণ দিতে শুরু করে সেই ছেলেটাকে। আর সাথে সাথেই তখনই মিতার সাথে তার দেখা হয়ে যায়। মিতা এখনও সেই আগের মতোই আছে, সিডকে সে চিনতে পারে, তবে সামান্য দুটো কথা বলেই সে ওখান থেকে আগের মতোই চলে যেতে ধরে। কারোর সাথে কথা বাড়াতে সে পছন্দ করে না, কিন্তু সিড বাইরে পর্যন্ত তাকে ফলো করে আর তার সাথে এই সেই টুকটাক কথাবার্তা বলে। আজকেও মিতা তাকে একই কথা বলে যে আপনি আমাকে আনকমফোর্ট ফিল করাচ্ছেন, এই বলে বিদায় জানিয়ে চলে যেতে ধরে। কিন্তু সিড তখনই তার পকেট থেকে ছবিটা বের করে তাকে দেয় আর তার সাথে আরও কিছু কথাবার্তা বলে। তার কবিতা সে পড়েছে, খুব সুন্দর সে কবিতা লেখে। তাছাড়াও আরও কিছু কথাবার্তা, এখানে দুজনের মধ্যে কিছুটা ফ্রি ভাব তৈরি হয়। আজ প্রথম মিতা তার সাথে কথা বলল। তাছাড়াও তার ফেলে যাওয়া এই ছবিটা সিড এত বছর ধরে যত্ন করে রেখেছে, সেটাও তার খুব ভালো লাগে। এক সময় সিড তাকে ইনডিরেক্টলি কফির জন্য অফার করে, আর এক সময় সে রাজিও হয়ে যায়। সেখানে দুজনে একে অপরের সাথে আজ প্রথম একদম ফ্রিভাবে কথাবার্তা বলতে শুরু করে। মিতার কবিতা লেখা থেকে শুরু করে তার বই পড়া পছন্দ করা, ছবি তুলতে পছন্দ করা, সব কিছু নিয়েই সিড তাকে জানায়। শুধু তার নামটাই সে জানতো না। যাক, এখানে দুজনের পরিচয়টা অন্তত হয়ে গেল। তারপর কথায় কথায় মিতা জিজ্ঞাসা করে যে সিড এখানে কেন এসেছে। তখন সিড তার সেই ইন্ডিপেন্ডেন্ট বিজনেস প্ল্যানের কথা তাকে বলে যে এমন কিছু সে একটা করতে চায় যেখানে সবার প্রয়োজনের সব কিছু থাকবে, আর ওখানে বিশেষ জায়গা জুড়ে থাকবে বিভিন্ন দেশের বিভিন্ন সংস্কৃতির বিভিন্ন খাবার। আর এখানে দুজনের কথাবার্তায় খুব মিল পাওয়া যায়, কারণ মিতারও নিজেরও একটা প্ল্যানিং আছে, তবে বাস্তবায়ন করতে পারবে না হয়তোবা। তাই সে সিডকে বিষয়টা নিয়ে আরও কিছু আইডিয়া দেয়। পাশাপাশি এই প্রথম দুজনের কথাবার্তায় দুজনের বন্ধুর মতো ফিল করতে শুরু করে। একসময় সিড মিতার ফোন নাম্বারটা চায়, কিন্তু তখনই মিতা তার কথাবার্তা কমিয়ে সেখান থেকে বিদায় জানায়। তবে তবুও সিড তার পরিচয় না জানলেও নিজের সব কিছু তাকে বলে দেয়, যার কারণে একসময় মিতা তাকে রেজিস্ট্রার অফিসে খোঁজ নিতে বলে। সেখানে সে তার মায়ের নাম বলে দেয়, আর অফিসে গিয়ে মায়ের নাম দিয়ে খুঁজে তার নামটা সে খুঁজে পায়, অনাহিতা মধুমিতা। আর সেখানে তার ফোন নাম্বারটাও পেয়ে যায়। এরপর থেকে দুজনের কথাবার্তা যেন একটা নিত্যদিনকার অভ্যাসে গড়ে ওঠে। প্রায় সময়তেই তারা একে অপরের সাথে মেসেজে কথা বলে, আর ধীরে ধীরে দুজনের সম্পর্কটা আরও গভীর হতে থাকে। এই প্রথম মিতা কোনো ছেলের সাথে এতটা ক্লোজ হচ্ছে, তার সাথে সে নিজের সব কিছু শেয়ার করে। আর একটা গানের মাধ্যমে ভালো একটা সময় পার হওয়ার পর দুজনে এখন বেস্ট ফ্রেন্ডের মতো।
অনেক ঘটনা, অনেক কিছু পেরিয়ে আজ দুজনে একে অপরের মনের কথা শেয়ার করতে পিছপা হয় না। মিতা সম্পর্কে তার স্কুল, কলেজ অথবা ভার্সিটির কেউই তেমন কিছু জানতো না, কিন্তু আজকে প্রথম মিতা সিডকে তার ছোটবেলা, তার বাবা মা সব কিছু নিয়ে বলতে চায়, আর তার সাথে সে ওই মুহূর্তগুলো শেয়ার করতে চায় যেগুলো সে কাউকে বলেনি। মূলত এখানে ঘটনায় প্রায় তিনটে মাস পার হয়ে গিয়েছে, আর এই তিনটে মাসে যা যা হয়েছে এগুলো আমি সব কিছু এক্সপ্লেন করিনি, কিন্তু এতটুকু বুঝে রাখুন এখন দুজনের সম্পর্কটা কিছুটা বন্ধুত্বের থেকেও সামনে এগিয়ে যাচ্ছে। এক সময় দুজনে বিষয়টা বুঝতে পারে, তবে মিতা চেষ্টা করে সব সময় তাদের সম্পর্কটাকে বন্ধুত্ব পর্যন্তই রাখতে। কিন্তু কেন? এই প্রশ্নটা সিডের মনে সব সময় জেগে ওঠে। এটা কি শুধু বন্ধুত্ব হয়েই থেকে যাবে? আর সেখান থেকেই গল্পটা আবারও বর্তমানে ফিরে আসে। অবশেষে ঠিকানা অনুযায়ী সিড মিতার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। সেখানে এক বুক রুদ্ধশ্বাস রেখে বাড়ির বেলটা সে বাজায়, কিন্তু ভেতর থেকে যখন একজন বের হয়ে আসে তখন তাকে দেখে যেন সিডের সকল কথাই বন্ধ হয়ে যায়, কারণ তার সামনে এটা তার তখনকার সেই প্রিয় মানুষটা, অর্থাৎ মিতা। কিন্তু তার এই অবস্থা কেন, এটা সে বুঝতে পারছে না। কেমন যেন এক নিস্তব্ধতার মধ্য দিয়েই সে পিছিয়ে পড়ে। এক পর্যায়ে সে ওখান থেকে চলে যায়, কিন্তু মিতা শুধু তার দিকেই তাকিয়ে থাকে। ঘটনার ফ্ল্যাশব্যাকে আমরা আরও কিছু দৃশ্য দেখতে পাই যেখানে তাদের সম্পর্ক ধীরে ধীরে ভালো হচ্ছিল, একে অপরকে তারা বুঝতে শিখেছিল। একটা জন্মদিন, একটা আনন্দ, সব কিছুর মাঝেই তাদের সময় ভালো যাচ্ছিল। কিন্তু তারপরের সময়টাতে কি এমন হয়েছিল যে তাদের মধ্যে এই বিচ্ছেদ? কি এমন হয়েছিল যে তারা আলাদা হয়ে গিয়েছিল? কেনই বা দুজনে আজকে একে অপরের সামনাসামনি থেকেও কোনো কথা বলতে পারল না? মূলত ঘটনা ঘটেছিল মিতার সাথে সবকিছু ঠিক চলতে থাকার প্রায় বছর খানেক পর। মিতা তার ভার্সিটির লেখাপড়া শেষ করে তার নিজের একটা স্বপ্ন পূরণে এগিয়ে যাচ্ছিল। গল্পে বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি, কিন্তু এতটুকু জানা গিয়েছে মাঝখানের সে একটা বছর মিতা আর সিডের মধ্যে সরাসরি দেখাটা খুব কমই হয়েছে। মাঝে মাঝে ফোনে কথা হতো, এ পর্যন্তই সীমাবদ্ধ ছিল। কিন্তু তখন পর্যন্তই দুজনে একে অপরকে গভীরভাবে ভালোবাসতে শুরু করেছিল। অবশ্য মিতা কখনো সরাসরি তাকে খুলে বলেনি, কিন্তু দুজনেই ওই পর্যন্ত একে অপরকে খুব ভালোবেসে ফেলেছিল। একদিন মিতা তাকে জানায় তার কলেজে নাকি একটা রিইউনিয়ন অনুষ্ঠান হতে চলেছে, তাই তার পুরনো সকল বন্ধুবান্ধবদের সাথে সে দেখা করতে যাবে সেখানে। সিড সেখানে মিতার সাথে দেখা করার জন্য আসতে চায়, আর মিতাও তার কথায় রাজি হয়। তারপর চলে আসে সেই দিনটা। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। ভেতরে গিয়ে সেদিন মিতা সহ তার বান্ধবী আর তার বন্ধুদের সাথে তার দেখা হয়। তবে কিছু কিছু বিষয় সিডের বিরক্ত লাগে, যেমন একটা ছেলে একটু বেশি বেশি মিতার সাথে ফ্লার্ট করার চেষ্টা করছিল। তাছাড়াও ওখানে মিতার বাকি বন্ধুবান্ধবদের সাথে সিড তেমন একটা মানিয়ে নিতে পারছিল না, তাই কিছুটা বিরক্ত হয়ে সে ফিরে যেতে ধরে। আসলে আজকে সে মিতাকে প্রপোজ করতে এসেছিল। তারা একে অপরকে খুব ভালোবাসে, এটা ঠিক আছে, কিন্তু সরাসরি কখনো আনুষ্ঠানিকভাবে প্রপোজটা হয়নি। কিন্তু আজকে এসব দেখে ভাবলো যে বিষয়টাকে সে পিছিয়ে দেবে, কিন্তু তখনই মিতা একটা ছাতা নিয়ে তার সামনে হাজির হয়। তাকে দেখে যেন সিডের চোখ সরছিলই না। সেখানে তার কাছে মিতা তার বন্ধুদের জন্য সরি চায়। তাছাড়াও জানায় যে ওই ছেলেটা রিসেন্টলি অনেক সময় যাবৎ তাকে ফলো করছিল, সে তাকে প্রপোজ করেছে কিন্তু সে না করে দিয়েছে। এসব শোনার পর সিড কিছুটা কনফিডেন্স পায় আর মিতাকে সরাসরি তার মনের কথা বলে দেয়। কিন্তু তার এই প্রপোজাল শুনেও মিতা সেটাকে অ্যাকসেপ্ট করার মতো মুডে নেই। মিতা চমকে যায় সে সিড আজকে এমন কথা কেন বলছে। সে শুধুমাত্র তার বন্ধু হয়েই থাকতে চেয়েছিল, কিন্তু বিষয়টা এ পর্যন্ত পৌঁছে যাবে মিতা কখনো সেটা ভাবেনি। যে বিষয়টা সে সিডকে বোঝানোর চেষ্টা করে।
কিন্তু সিড এটা বুঝতে পারে না যে তারা দুজনেই জানে তারা একে অপরকে ভালোবাসে, কিন্তু মিতা এমন কেন করছে? কিন্তু সিড তার কথার বিরুদ্ধে কথায় বিরক্ত হতে থাকে। মিতা তাকে বারবার বোঝায়, কিন্তু সিড এটা বুঝতে পারে না যে মিতা এমন কেন বলছে। ওই সময়টাতে বারবার মিতার মোবাইলে ওই ছেলেটারই কল আসতে শুরু করে। আর এদিকে সিড তাকে বারবার বোঝায় সে একদম শুরু থেকেই তাকে ভালোবেসে এসেছে, তাদের মধ্যে তো সবকিছু ক্লিয়ার, কেন তাকে রিজেক্ট করছে সে? কোনো সমস্যা হয়ে থাকলে তাকে সে বলতে পারে। আসলে এতগুলো দিন পর তার সাথে এত সুন্দর মুহূর্ত কাটানোর পর একদম শেষে সে কিভাবে অস্বীকার করছে এগুলো কেন সে বুঝতে পারছে না। সিড শুধুমাত্র তার বন্ধু হয়ে থাকতে চায় না, তাকে সারা জীবনের জন্য নিজের কাছে রাখতে চায়। কিন্তু সেখানে মিতা কিছু এমন কথা বলে দেয় যেগুলোর কোনো ভিত্তি নেই। সে বলে যে সিড নিজে থেকে কিছু করার ক্যাপাবিলিটি রাখে না, সে সবসময় তার বাবার ওপর দিয়ে চলে, তার স্বপ্ন ছিল কত কিছু, করলো না একটাও। সে কিভাবে এমন একটা ছেলের সাথে বাকিটা জীবন কাটানোর সিদ্ধান্ত নেবে? মানে কথাগুলো ভিত্তিহীন এটা সিড নিজেও বুঝতে পারছে, মিতাও জানে। এসব কথাগুলো এবার সিডের মনের ভেতরে আঘাত দিয়ে বসে। সে জানে মিতা যেগুলো বলছে এগুলোর কোনো ভিত্তি নেই। মিতা এমন মেয়ে নয় যে তাকে সে এই সকল অজুহাত দেবে, অবশ্যই সে কিছু লুকাচ্ছে, কিন্তু কি সেটা সে না জানতে পেরে একসময় সিড এতটাই রেগে যায় যে যখন দেখে ওই ছেলেটা বারবার তাকে কল করছে, এত ইগনোর করার পরেও বারবার তাকেই কল করছে, তখন সোজা কলেজে ঢুকে ওই ছেলেটাকে সে মারধর করতে থাকে। মারতে মারতে তাকে একদম যখন মাটিতে শুইয়ে ফেলে তখন সেখানে মিতা আসে। রাগের মাথায় সে মিতার ওপরেও হাত তুলতে যায়, ঠিক তখনই তার হুঁশ ফিরে আসে। তার কাছে সে সরি চায়, ওই ছেলেটার কাছেও সে ক্ষমা চায়, কিন্তু কোনো লাভ হয় না, যা হবার হয়ে গিয়েছে। মিতা একদম শেষে সিডকে একটা কথাই বলে দেয়, যেন দ্বিতীয়বার এই মুখ নিয়ে সে তার সামনে না আসে। এরপর থেকেই সিড তার ক্যারিয়ারে মনোযোগী হতে শুরু করে, কারণ সেদিন মিতার বলা কথাগুলো তার ইগোতে আঘাত করেছিল। এভাবে আরও কয়েকটা বছর সে তার স্বপ্ন পূরণেই পার করে ফেলে। মিতার কোনো খবর তার কাছে ছিল না, কারণ মিতার আসল ঠিকানা সে জানতো না। আর ওই সময়টার পর থেকে মিতা কোথায় যেন হারিয়ে যায়, কোথাও তার কোনো খোঁজ পাওয়া যায় না, তাকে ফোন কলেও পায়নি সে। তবে নিজের মনের মধ্যে কোথাও না কোথাও প্রতিদিনই সে মিতার সাথে তার স্মৃতিগুলোকে জাগিয়ে তুলত, যেগুলো তাকে খুব কষ্ট দিত। সে কখনো এটা বুঝতে পারেনি মিতা তার সাথে এমন কেন করলো। আর সেখান থেকেই প্রায় সাতটা বছর বাদে সে যখন রাধার থেকে পাওয়া প্রশ্নগুলোর উত্তর খুঁজতে মিতাকে খুঁজতে শুরু করে, তখন শেষমেশ তাকে সে পেয়ে যায়। কিন্তু তাকে এই অবস্থায় দেখে তার সহ্য হয় না, তাই সেদিনকার মতো সে চলে আসলেও পরদিন নিজেকে সামলিয়ে মিতার মায়ের সাথে সে দেখা করে। তাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল মিতার সাথে, যেখানে তিনি তাকে জানায় গত আট বছর ধরে মিতা তার শরীরে বাসা করে বসা একটা ক্যান্সার নিয়ে জীবনযাপন করছে। তার কথার মধ্যে স্পষ্টভাবে ফুটে ওঠে কতটা স্ট্রাগল, কতটা একাকিত্বের মধ্যে তার জীবন কেটেছে। কিছু চাইলেও সে করতে পারতো না, কারোর সাথে মিশতে পারতো না, একটা বন্ধু ছিল না তার, শুধু ছিল একমাত্র তিনি, অর্থাৎ তার মা। অর্থাৎ বুঝতে পারলেন সেদিন মিতা কেন তাকে রিজেক্ট করেছে। মিতা জানতো তার জীবনের সময় ঘনিয়ে এসেছে, সামনে কয় বছর সে বাঁচতে পারবে এটা সে নিজেও জানতো না, কারণ ডাক্তার তাকে বলে দিয়েছিল এর সম্পূর্ণ নিরাময় হওয়ার মতো চিকিৎসা এখনও নেই। কন্ডিশন তার ধীরে ধীরে আরও খারাপের দিকে যাচ্ছে বর্তমানে। গত সপ্তাহেও তার চেক আপ হয়েছে, তার শরীরের ক্যান্সার এখন তার হাড়ের মধ্যেও পৌঁছে যাচ্ছে। এমনকি মেয়ের চিকিৎসা করাতে করাতে সে এখন দেউলিয়া। মিতার বাবা নেই, তাদের যা কিছু ছিল সব কিছু দিয়েই সে মিতার চিকিৎসা করিয়েছে, কিন্তু এখন শুধু তাদের মাথায় ঋণের বোঝা। কদিনের মধ্যে হয়তোবা তাদের বাড়িটাও তারা বিক্রি করে দেবে। পাশাপাশি একদম শেষে মিতার মা তাকে জানিয়ে দেয়, তোমাকে চিনতে আমার বাকি নেই, হয়তোবা তোমার সাথে মিতার কোনো এক অতীত ছিল, কিন্তু আমার মনে হয় না সেটা এখন আর সামনে আনাটা উচিত হবে। তাই তাকে ভালো দেখতে চাইলে তাকে নিয়ে ভাবা বন্ধ করো। তারপর সে আবারও নিজের শহরে চলে আসে। রাধার সাথে সে দেখা করে, জানতে পারে রাধা সেই ঘটনার পর থেকে আর তার বাড়ি ফিরে যায়নি, বরং এখানেই নিজের জব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাছাড়াও কথায় কথায় সিড বলতে শুরু করে, তোমার প্রশ্নের উত্তর আমি বের করেছি, না সে আমার জন্য অপেক্ষা করছে, না সে ভালো আছে, সে শুধু মৃত্যুর অপেক্ষায় আছে। যে কথাটা শুনে রাধার ভেতরটা কেঁপে ওঠে। সিড তাকে সেই সমস্ত কথা খুলে বলে যা সে দেখে আসলো, যা সে জেনে আসলো। আর এক সময় রাধা তাকে জিজ্ঞাসা করে, তাহলে কি ভেবেছ, কি করবে এখন? সিড জানায়, আমি জানি না, আমি তার সাহায্য করতে চাই, তার সাথে থাকতে চাই, কিন্তু সে কারো সহানুভূতি চায় না। কি করবো আমি কিছু বুঝতে পারছি না। এর থেকে ভালো ছিল আমি তাকে খোঁজ না করতাম, না জানতে পারলে অন্তত আফসোস নিয়ে থাকাটাও আমার জন্য ভালো ছিল। এখন তো অপারগতার মধ্যে ফেসে গিয়েছি। এখন তার এই অবস্থায় রাধা তাকে সান্ত্বনা দেয়, চিন্তা করো বিষয়টা নিয়ে, তোমার মন তোমাকে বলবে তোমার কি করা উচিত, তারপর যা ভালো মনে হয় তাই করো, মনে রাখবে আমি সব সময় তোমার পাশে আছি। তার এসব কথা এবার সিড কিছুটা আশা ফিরে পায়। আর তাছাড়াও রাধার কথাতেও বোঝা যায় রাধা এখনও সিডকে ভালোবাসে, তাই সিডের জন্য সে সব সময় অপেক্ষা করবে। সাহস করে তারপর দিন সিড আবারও মিতার সাথে দেখা করতে যায়। আজকে তার সাথে সে কথা বলবে, কিন্তু তাকে দেখে মিতার রেগে ওঠে আর বলে, আমার কারো দয়ার প্রয়োজন নেই, কারো সহানুভূতির প্রয়োজন নেই, চলে যাও এখান থেকে, তোমাকে বলেছিলাম আমার সামনে আসবে না। তবে সিড তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সে কেন এখানে এসেছে, সে শুধু তার মুখের হাসিটাকে একবার দেখতে ফিরে এসেছে, সেটাকে সে আবারও ফিরিয়ে আনতে এসেছে, কিন্তু তবুও সে তাকে রাগ দেখিয়ে চলে যায়। আসলে সত্যি বলতে সিডকে মিতা এতটা পরিমাণে ভালোবেসেছিল যেটা সে কখনো তাকে বোঝাতে পারেনি। তবে সেই ঘটনায় সিড তাকে ছেড়েই যে চলে যাবে এটাও সে ধারণা করেনি। এমনকি পরবর্তীতে তার জীবনের এই বিভৎস একটা অধ্যায় শুরু হয়ে যাওয়ার কারণে কখনো সে তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেনি। আর সে আজকে এতদিন পর ফিরে এসেছে এটাও যেন সে মানতে পারছে না। আসলে কি রেখে কি করবে সে কিচ্ছু বুঝতে পারছে না। সব দিক থেকে যেন একটা অপারগ পরিস্থিতি তৈরি হয়েছে। সে মনে করছে হয়তোবা শুধুমাত্র সিড মিতাকে সিম্প্যাথি দেখাতে এসেছে, যেটা সে কখনো চায় না। তবে এই পুরোটা বিষয় তার মা খেয়াল করে। পরবর্তীতে মিতার বোন সিডের সাথে দেখা করে। তার বোনের এমন আচরণের জন্য তাকে সরি চায় সে। আর তার কাছ থেকে সিড মিতার লেখা কিছু কবিতা আর কিছু স্বপ্নের কাগজ সে খুঁজে পায়, যেখানে তার স্বপ্নগুলোকে সে লিখে রাখত। বলেছিলাম না, তার একটা স্বপ্ন ছিল, একটা বিশেষ জায়গা, তাদেরই জায়গা, যেটাকে সে চেয়েছিল নিজের মতো করে গুছিয়ে তুলতে, একটা ফার্ম হাউস যেটার স্বপ্ন সে ছোটবেলা থেকেই দেখত, কিন্তু ধীরে ধীরে যেন সব কিছুই বিচ্ছিন্ন হয়ে যায়। সে জায়গাটাও এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তাই সিড তার জন্য একটা লক্ষ্য নিয়ে নেয়। তাকে তো বাঁচাতে সে পারবে না এটা সে জানে, কিন্তু মিতার মনের ইচ্ছাটা অন্তত পূরণ করবে। জায়গাটা এখান থেকে বয়ে যাওয়া একটা হাইওয়ের পাশে, তাছাড়াও কিছু দূরে শহর রয়েছে। তাই সিড তার অনেক আগেই একটা প্ল্যানিং এখানে বাস্তবায়ন করার সিদ্ধান্ত নেয়, আর সেটা নিয়েই সে কাজ শুরু করে। পুরো জায়গাটাকেই সে বদলে দেয়। তবে একদম শেষ মুহূর্তে কিছু আইনি ঝামেলার কারণে এখানে তাদের কাজ আবারও বন্ধ করতে হয়।
যার কারণে সিড বিষয়টা নিয়ে এদিক ওদিক দৌড়াতে থাকে, এমনকি এসব ঝামেলায় তাকে থানাতেও যেতে হয়। তবে বিষয়টা জানতে পেরে মিতা আর মিতার মা তাকে থানা থেকে ছাড়িয়ে আনে। জানায় ওই জায়গাটা নাকি অনেক আগেই তারা বন্ধক রেখেছিল, মিতার চিকিৎসা করিয়েছিল, সেখানে তাদের আর কোনো অধিকার নেই, যার কারণে সেই কাজটাও বন্ধ হয়ে যায়। আর আজকে সিডের এমন চেষ্টা দেখে মিতা নিজেও তার প্রতি আবারও দুর্বল হয়ে পড়ে। সে জিজ্ঞাসা করে, কেন তুমি এমনটা করছো? নিজের জীবন নিয়ে ভালো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও, কেন আমার জন্য এতটা সমস্যায় পড়ছো? তুমি তো জানো আমি আর থাকবো না, প্রতিটা দিনই আমার জন্য শেষ দিন হতে পারে। তবে সেখানে সিড তাকে জানায় এতগুলো বছর সে তার সামনে আসেনি কারণ সে ভেবেছিল হয়তোবা মিতা তার চেহারাও দেখতে চায় না, তাই দূর থেকেই সে তাকে ভালোবেসে এসেছে, একতরফা ভালোবাসা। কিন্তু অবশেষে যখন তার পরিস্থিতি সম্পর্কে সে জানতে পারলো, আর এটাও জানতে পারলো যে শুধুমাত্র অপারগতা তাকে তার থেকে দূরে সরিয়ে নিয়েছিল, তখন সে আর চুপ থাকতে পারেনি। এজন্যই তার কাছে সে আবারও ফিরে এসেছে। সে থাকবে নাকি চলে যাবে এটা সিড জানে না, কিন্তু একটাবার তার মুখের সেই হাসিটা আবারও সে ফেরত দিতে চায়, যে হাসিটা ভার্সিটি লাইফে সে পেয়েছিল। কিন্তু এসব শুনে মিতার কান্না ছাড়া আর কিছু করার থাকলো না। সে কিভাবে তাকে সেই হাসিটা উপহার দেবে যেটাকে সে হারিয়ে ফেলেছে? তবে অন্তত আজকে সে বুঝতে পারছে যে দুনিয়াতে কেউ একজন হয়তোবা তাকে সত্যিকারের ভালোবেসেছে, এজন্য সে ভেতর থেকে খুব খুশি। এরপর সামনের দিনগুলোতে আরও কিছু ঘটনা ঘটে, আরও কিছু সুন্দর মুহূর্ত তাদের মধ্যে তৈরি হয়, যেখানে প্রত্যেকটা বিষয় মিতা একদম ভেতর থেকে অনুভব করতে থাকে। সিডকে পেয়ে তার পুরনো সেই অনুভবটা যেন আবারও ফিরে এসেছে। অতীতের সকল ঘটনা, বর্তমানের সকল এনজয়মেন্ট এর মাধ্যমেই সে যেন দুনিয়ার প্রত্যেকটা বিষয়কে একসাথে নিজের স্মৃতিতে বন্দি করে নিয়ে যেতে চায়। আর এভাবেই কোনো এক সময় তার জীবনের আলোটা একদম নিভে যায়। কিন্তু অন্তত জীবনের শেষ ভাগে এসে সে শান্তির নিঃশ্বাস ত্যাগ করে যেতে পেরেছে। আর হয়তোবা সিডের মনেও যে একটা আক্ষেপ ছিল সেটাকেও সে দূর করতে পেরেছে। হয়তোবা আবারও সে ফিরে যাবে, হয়তোবা তার মনে যে আফসোসটা ছিল সেটা আর রইল না। মিতার মুখের সেই হাসিটা সে দেখেছে, তাই সে সিদ্ধান্ত নেয় সে আবারও রাধার কাছে ফিরে যাবে। কারণ সেই ঘটনায় মিতা জানতে পেরেছিল যে রাধার সাথে তার বিয়ে ঠিক হয়েছিল আর রাধার সাথে সে এমনটা করেছে। মিতা যেহেতু নিজে থাকবে না, তাই সিডকে দিয়ে সে প্রমিস করিয়েছিল রাধার জীবনে সে আবারও ফিরে যাবে, আর তার জীবনের যেই সকল মুহূর্তগুলো সে মিতাকে দিতে চেয়েছিল সেগুলো যেন সে রাধাকে দেয়। রাধার মাধ্যমেই সে নিজের সেই পূর্ণতা ফিরে পাবে। তাই সিড সিদ্ধান্ত নেয় সে আবারও রাধার কাছে ফিরে যাবে আর আর রাধার অসম্পূর্ণ ভালোবাসাটাকে সে পূর্ণতা দেবে। আর সম্ভবত গল্পের সামনের মুহূর্তগুলোতে রাধার সাথে আবারও তার বিয়ে ঠিক হয়। গতবারের বিয়েতে যেখানে সে খুবই কনফিউজ ছিল, কিন্তু সেখানে হয়তোবা সিড রাধাকে তার যোগ্য জায়গাটা দিতে পারবে। তা কেমন লাগলো আজকের এই গল্পটা সেটা কমেন্ট করে জানাতে পারেন। পার্সোনালি সিনেমার এন্ডিংটা নিয়ে আর ছোট ছোট কিছু বিষয় নিয়ে আমার কিছুটা দ্বিমত আছে। সম্ভবত গল্পটার এন্ডিং আরও বেটার হতে পারতো, কিন্তু কেয়ার করার স্ক্রিপ্ট লেখা শুরু করেছিলাম, সারাদিন লেখার পর একদম শেষ মুহূর্তে এসে দেখি গল্পটা এভাবে শেষ হয়। তো আমার তো আর কিছু করার রইল না, বিষয়টা নিয়ে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। আর স্ক্রিনে আরও একটা গল্প ভেসে উঠেছে, চাইলে ক্লিক করে দেখা শুরু করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।